কাল ছিল ভাইফোঁটা, আর আমরা প্রতি বছরই বর্ধমান যাই দিদির বাড়িতে এই দিনটাতে। আমার নিজেরও ভাই আছে, তবে সকালের দিকে আমি আমার ভাইকে ফোঁটা দিয়ে প্রতি বছরই বেরোতে বেরোতে বেশ অনেকটাই দেরি হয়ে যায়। এবছর কিছু অসুবিধার কারণে আমাদের বাড়িতে আর ফোঁটা দিতে যাওয়া হয়নি, আর তাই সকাল সকালই বেরিয়ে গেছিলাম। সকাল সকাল বলতেই বেরোতে করতে নটা বেজে গিয়েছিল। ওয়েদারটা খুব সুন্দর ছিল। আমার হাজব্যান্ড যেতে যেতে অনেকবারই বলছিল, চল যাওয়ার সময় দেখবি মিষ্টির দোকানে ঢের সারি লাইন, যেতে যেতে সেই অনেক দেরিই হয়ে যাবে। আর প্রতি বছর কিছু কিছু স্পেশাল দিনগুলোতে না মিষ্টির দোকানে ভীষণ লাইন থাকে। আর রাধাবল্লভ, প্রতিমা এই দুটো দোকান থেকে আমরা মিষ্টি নিই জেনারেলি, আর দুটো দোকানে প্রচণ্ডভাবে ভিড় ছিল। যাই হোক, মিষ্টি নিয়ে তারপরে পৌঁছালাম দিদির বাড়ি। প্রতি বছর যেতে অনেকটা দেরি হওয়াতে দাদা ভাইদের ফোঁটার পালাটা কোনো বছরই দেখতে পাই না, তবে এবছর দেখতে পেয়েছি, বেশ ভালো লাগলো। দিদি সকাল থেকে উপোস করে থাকে, আর জেনারেলি এখন ফোঁটা বা যে কোনো অনুষ্ঠানে থালা বাহারি করে যে পদের রান্না হয় তার একটা তাড়াহুড়োও থাকে। দেখতে ভালো লাগলেও সেসব রান্না করতে থাকে অনেক খাটুনি, অনেক চিন্তা, ঝামেলা। সেই সবের জন্য যতটা কাজ এগিয়ে রাখা যায়, সেই কারণে দাদার ফোঁটাটা প্রায় হয়েই যায়। খানিকটা হয়ে গেলে ঘরটা ফাঁকাও হবে, আস্তে আস্তে ধীরে ধীরে হবে। তারপর আমরা গেলে দিদি আমাদেরকে ফোঁটা দেয়। এবছর সবাই একসাথে মিলে ফোঁটা হয়েছে, একবারে বসে হয়নি, একে একে হয়েছে। সবাই মিলে আমরা গোল করে বসে দেখছিলাম, ভীষণ হাসি মজা। দিনটা বা সেই সময়টা বা সেই মুহূর্তটা খুব সুন্দর কেটেছে। গিফট হিসেবে দিদি ওকে দিয়েছিল একটা ফুল স্লিভ টি শার্ট, আর আমরা দিয়েছিলাম দুটো পারফিউম।